মানুষ কি পরিমাণে এখানে ভিড় করছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় অসংখ্য মানুষ এখানে দেখার জন্য অনেক মানুষ এখানে আগমন করছেন, এক একজন এক এক জায়গা থেকে এখানে আসছেন। আপনারা দেখছেন আমাদের এখানে ল্যান্ড করা হেলিকপ্টারটি হয়তো এই মুহূর্তে উড়াল দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে উড়াল দিবে।
আপনারা দেখতে পাচ্ছেন হয়তো উনি আবার আমাদের ছোট লাইভ লাইভ আমি কেটে দিচ্ছি,
হ্যাঁ, এই মুহূর্তে উড়াল দিবেন।
লাইভ আমি ক্লোজ করে দিচ্ছি আবার। উনি দেখেন হয়তো আমরা যেহেতু এখানে বালি এভেলেবেল বালি, যার কারণে আমাদেরকে পিছনের দিকে চলে যেতে হচ্ছে, কারণ বালি উঠে হয়তো মানুষের চোখে পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক দর্শনার্থী এখানে উপস্থিত, অনেক এখানে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন প্রায় অনেক মানুষ, অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন। হেলিকপ্টারটি দেখছেন। কি বলেন? দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, ইতিপূর্বে যে হেলিকপ্টার এখানে ল্যান্ড করেছে, হেলিকপ্টারটি হয়তো আবার এখান থেকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে হেলিকপ্টার পাইলট যিনি আছেন তিনি স্টার্ট দিয়ে রাখছেন, হয়তো কিছুক্ষণের মধ্যে এখান থেকে এটা উড়ে যাবে। সে সে পর্যন্ত আপনারা থাকবেন আমাদের সাথে, অপেক্ষা করেন। আমার যতটুকু মনে হচ্ছে এটা সম্ভবত প্রবাসী কল্যাণ হেলিকপ্টার হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমরা প্রবাসী কল্যাণ যে হেলিকপ্টার আছে হেলিকপ্টারের কালারটাও এরকম। এখানে বিদেশি মেহমানের আগমনে যে হেলিকপ্টার এখানে ল্যান্ড করছে, হেলিকপ্টার এক্ষুনি চলে যাবে সম্ভাবনা আছে। আমরা সে অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আমরা দেখি হেলিকপ্টারটা কিভাবে এখান থেকে উড়ে যায়। যেহেতু এখানে অসংখ্য বালি হওয়ার কারণে, বালি তেল হওয়ার কারণে মানুষ হেলিকপ্টার থেকে অনেক দূর পিছনে, তবুও সম্ভাবনা আছে হেলিকপ্টার যখন নিচ থেকে উপরের দিকে উঠে যাবে সেক্ষেত্রে হয়তো বালি মানুষের চোখে পড়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে ভিড় করছে, মানুষ দেখার জন্য অনেক মানুষ এখানে আগমন করছে। আহ এই মুহূর্তে হেলিকপ্টার এই প্রচুর মানে প্রেসার দিয়ে নিচ থেকে উপর দিকে উঠে যাওয়ার জন্য আপনি দেখতে পাচ্ছেন হেলিকপ্টার অত্যন্ত প্রেসারের মাধ্যমে এই মুহূর্তে নিচ থেকে উপর দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা থাকেন এই মুহূর্তে আমাদের সাথে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
আহ আপনাদের দেখতে পাচ্ছেন হেলিকপ্টার এখান থেকে উঠে যাচ্ছে, এই উড়ে গেছে। দেখেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, মানুষ কি পরিমাণে এখানে ভিড় করছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় অসংখ্য মানুষ এখানে দেখার জন্য অনেক মানুষ এখানে আগমন করছেন, এক একজন এক এক জায়গা থেকে এখানে আসছেন। আপনারা দেখছেন প্রায় অনেক মানুষ। হেলিকপ্টার এখানে থাকা পর্যন্ত আমি আপনাদের সাথে লাইভে ছিলাম, আমি শহীদুল ইসলাম রাফি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।